আপনাদের সামনে হাজির হয়েছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা গুরুত্বপূর্ণ তাদের জন্য যারা নতুন বিবাহ করেছেন বা নতুন বিবাহ করবেন চিন্তা করতেছেন, তার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের বিষয় হচ্ছে পরিবার পরিকল্পনা। পরিবার পরিকল্পনা তো সবাই নাম শুনেছি। আচ্ছা, এই সংজ্ঞা যদি বলতে চাই আসলে বিষয়টা কি, এটা হচ্ছে দম্পতিগণ স্বেচ্ছায় প্রণোদিত হয়ে যে পদ্ধতিতে তাদের সন্তানের সংখ্যা এবং সন্তানের বয়সের ব্যবধান রাখতে সক্ষম হন তাকেই পরিবার পরিকল্পনা বলে থাকি। পরিবার পরিকল্পনা বর্তমান যুগে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আর এই পরিবার পরিকল্পনা করতে গেলে কিন্তু অনেকগুলো পদ্ধতি রয়েছে, কোনটা চয়েস করবেন কোনটা করবেন না সেটা আপনার ব্যাপার, কিন্তু সবগুলো সম্পর্কে ধারণা থাকতে হবে। এই পরিবার পরিকল্পনার পদ্ধতিটাকে দুইটা ভাগ করে থাকি, একটা হচ্ছে সার্জিক্যাল পদ্ধতি, আর একটা হচ্ছে নন সার্জিক্যাল পদ্ধতি। সার্জিক্যাল পদ্ধতির মধ্যে রয়েছে ইনজেকশন, আইইউডি, ইমপ্লান্ট এবং স্থায়ী পদ্ধতি। এই যে চারটা পদ্ধতি রয়েছে। আর ওয়েস্ট যারা নন সার্জিক্যাল সেটা হচ্ছে কন্ডোম, বড়ি এবং সনাতন পদ্ধতি, এই মূলত রয়েছে। তা সার্জিক্যাল পদ্ধতির মধ্যে যে রয়েছে ইনজেকশন, ইনজেকশন হচ্ছে তিন মাসের জন্য একটা ইনজেকশন দেওয়া হয়, যেটা দিলে আপনি তিন মাস পর্যন্ত ওই মহিলা বা স্ত্রী প্রেগনেন্সি বা সন্তান ধারণ করবে না, গ্যারান্টি দেওয়া। আরেকটা হচ্ছে আইইউডি। আইইউডি হচ্ছে একটি টি আকৃতির একটা ডিভাইস যেটা মহিলাদের জরায়ুর ভিতরে স্থাপন করা হয়, যার কারণে আপনাদের বীর্যের শুক্রাণু ডিম্বাণুতে পৌঁছতে দেয় না, মানে বাধাগ্রস্ত করে। আর এটা হচ্ছে ইমপ্লান্ট, এটা ক্যাপসুলের মতো চামড়ার নিচে লাগানো হয় যাতে সে গর্ভধারণ করে না। আর এটা স্থায়ী পদ্ধতি। স্থায়ী পদ্ধতি পুরুষ ও মহিলা দুজন নিতে পারেন। এটা হচ্ছে মানে অপারেশন সার্জারি করে ওটা আসলে করা হয়। আর একটা হচ্ছে নন সার্জিক্যাল পদ্ধতি। নন সার্জিক্যাল পদ্ধতি কন্ডম তো সবাই চিনি, আর এটা খাবার বড়ি, এটাও মোটামুটি ধারণা আছে। চার পাঁচটা কোম্পানি রয়েছে, আইটেম রয়েছে, যে কোনো একটা আপনি মাস ভরে খেতে থাকবেন, প্রেগনেন্সি হবেন না। আর হচ্ছে সনাতন পদ্ধতি। সনাতন পদ্ধতি হচ্ছে মা তার ছেলেকে যতদিন দুধ খাওয়াবে ততদিন সে গর্ভধারণ করবে না, এটা একটা পদ্ধতি। আর একটা হচ্ছে নিরাপদ কাল। নিরাপদ কাল বলছে উপযুক্ত মহিলাদের যে উর্বর জরায়ু থাকে, মানে মাসিকের সপ্তম পরে মাস সপ্তম দিন থেকে বিশতম দিন এই উর্বর টাইম ছাড়া সহবাস করা। আরেকটা হচ্ছে প্রত্যাহার পদ্ধতি বলে, যা সহবাসের সময় বীর্যপাতের আগে লিঙ্গ জরায়ু থেকে প্রত্যাহার করে নেয় বা সরিয়ে নেয়, এটা এক পদ্ধতি। এই মূলত পদ্ধতি রয়েছে। আরেকটা পদ্ধতি রয়েছে, আরেক ধরনের পদ্ধতি, পদ্ধতি এগুলোই। আরেকটা হচ্ছে স্থায়ী পদ্ধতি, অস্থায়ী পদ্ধতি, এর দুই ভাগে ভাগ করা হয় আবার স্থায়িত্বের দিক দিয়ে। সেটা হচ্ছে স্থায়ী পদ্ধতি হচ্ছে পুরুষের জন্য ভ্যাসেক্টমি এবং মহিলার জন্য টিউবেক্টমি। আর অস্থায়ী পদ্ধতি আমরা বুঝি কন্ডোম, খাবার বড়ি, আইইউডি এবং ইমপ্লান্ট, এগুলো সবই অস্থায়ী পদ্ধতি, খুলে ফেলা যায়। এই মোটামুটি ধারণা এ দিলাম আজকে আপনাদের। পরিকল্পনা বল যে যে পদ্ধতিগুলো মূলত মোটামুটি এগুলোই। ধন্যবাদ সবাইকে যারা আজকে এই ভিডিওতে দেখছেন এবং পরবর্তী দেখবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করার চেষ্টা করবেন, নতুন নতুন ভিডিও পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।